যুগশ্রেষ্ঠ আলেম আহমদ ইবনে হাম্বল তিনি একটি দীর্ঘ সফরে বাহির হলেন কিতাব কালেকশন করার জন্য। পথে আজান দিলেন এবং তিনি নামাজ আদায় করলেন এবং তিনি চিন্তা করলেন তিনি এইখানেই রাত্রি যাপন করবেন, সুতরাং তিনি শুয়ে রইলেন। কিছুক্ষণ পর মসজিদের দারোয়ান এসে বলল, কে এখানে শুয়ে আছো? এখানে থাকা যাবে না, তুমি এখান থেকে উঠো। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, আমি দীর্ঘ সফর করে এসেছি, সুতরাং আমার থাকার জায়গা নেই। সেই সময় তো আর ইন্টারনেটের যুগ ছিল না, তাই যুগ শ্রেষ্ঠ আলেম হওয়ার পরও তাকে চিনতে পারল না এবং তাকে মসজিদ থেকে বাহির করে দিল। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রাস্তা ধরে আটতে আটতে সামনের দিকে অগ্রসর হতে লাগলো। তখন একটি বাজার দেখতে পেলেন এবং বাজারের মধ্যে একটি রুটির দোকান দেখতে পেলেন। তখন দেখলেন যে এই রুটিওয়ালা রুটি সিদ্ধ দিচ্ছে। তখন সেই রুটিওয়ালাকে জিজ্ঞাসা করলো, হে যুবক ভাই, আমাকে কি তোমার রুটির কাছে আসতে দেবে? আমার অনেক ঠান্ডা লাগতেছে, সুতরাং তোমার রুটির কাছে আসলে বোধহয় আমার একটু গরম করবে। তখন সেই যুবক বললেন, আসেন, সমস্যা নেই। তখন তিনি খেয়াল করলেন, যুবক যখন রুটি বানায় তখন পরে আস্তাগফিরুল্লাহ, আবার যখন রুটিটা সিদ্ধ দেয় তখনও পরে আস্তাগফিরুল্লাহ, আবার যখন রুটিটা বিক্রি করে তখনও পরে আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ প্রত্যেকটা নিয়মতেই তিনি আস্তাগফিরুল্লাহ পড়েন। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি প্রত্যেকটা নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়ো কেন? তখন সেই যুবক বলেন, আমি আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ আমার যত দোয়া আছে সব দোয়া কবুল করেছেন, শুধুমাত্র একটি দোয়া ব্যতীত। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল অবাক হয়ে বললেন, কোন সেই দোয়া যেই দোয়া আল্লাহ তাআলা এখনও কবুল করে নাই? তখন সেই যুবক বললেন, আমার জীবনের সবচেয়ে বেশি ইচ্ছা ছিল এই যুগের শ্রেষ্ঠ আলেম আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা করব, কিন্তু তার সাথে আমি দেখা করতে পারিনি। তাই আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেছি, আল্লাহ যেন জীবনের একবার হলেও আহমদ ইবনে হাম্বলের সাথে আমাকে দেখা করায়। এই কথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বল চোখ দিয়ে অশ্রু ঝরা শুরু হলো এবং এই যুবককে বুকে টেনে নিয়ে বলল, হে যুবক, তোমার এই দোয়াটাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হয়ে গেছে। আমি হলাম যুগ শ্রেষ্ঠ আলেম আহমদ ইবনে হাম্বল।